হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল শান্তা কুকিং স্টুডিওতে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আমি কোনো রেসিপি নিয়ে আসিনি। আজকে আপনাদেরকে আমি একটি টিপস দিব কিভাবে খুব সহজে কচুর মুখি কিংবা কচুর ছড়ি খোসা ছাড়ানো যায়। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে খুব কম সময়ে কচুর মুখি খোসাটা ফেলে দেওয়া যায়। তাহলে চলুন আমরা দেখে নিই। আমরা সাধারণত আগে যেভাবে অনেকেই খোসা ছাড়াতাম বটির সাহায্যে কাঁচা কচুর মুখি এভাবে এভাবে বটি দিয়ে, কিন্তু এভাবে বটি দিয়ে খোসা ছাড়ালে অনেকেরই হাতে চুলকায়, অ্যালার্জির সমস্যা থাকলে। কিন্তু আমি আপনাদের জন্য একটি বিকল্প পদ্ধতি নিয়ে এসেছি। ওইভাবে যদি আপনারা খোসাটা ছাড়ান তাহলে আর হাতে চুলকাবে না। এভাবে কচুর ছড়ির খোসা ছাড়ানোটা অনেকটা কঠিন। তাহলে চলুন আমরা বিকল্প পদ্ধতিটি দেখে নিই। আমি এই কচুর মুখিগুলো সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার ফলে খুব তাড়াতাড়ি কচুর ছড়ির খোসাটা ছাড়ানো যাবে এবং এভাবে যদি আমরা সিদ্ধ করে এই যে খুব অল্প সময়ের মধ্যেই খোসাটা ফেলে দেওয়া যায়, সময়ও বেশি লাগে না এবং হাতে কোনো চুলকানি লাগবে না। এভাবে যদি আমরা খোসাটা ছাড়াই সিদ্ধ করে তাহলে রান্না করার সময় এটাকে আর সিদ্ধ করে চুলকানির পানিটা ফেলে দিতে হবে না। কিন্তু আমরা যদি কাঁচা কচুর খোসা ছাড়াই তাহলে দেখা গেছে যে চুলকানি পানিটা ফেলে দিতে হবে। দেখুন আমি কি অল্প সময়ের মধ্যে কচুর মুখিগুলো খোসা ছাড়িয়ে ফেলেছি। তো আশা করি আমার এই টিপসটি আপনাদের অনেক ভালো লাগবে এবং আপনারাও খুব অল্প সময়ের মধ্যে চুলকানির ঝামেলা ছাড়াই এই কচুর মুখির খোসাগুলো ছাড়াতে পারবেন। আর আমার এই টিপসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।